নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি বলবো কবে পড়েছে রাধা রাধা অষ্টমী এবং দিনক্ষণ, সময়, আচার, নিয়ম সব কিছু সম্পর্কে বলবো এবং কি দিয়ে স্নান করাবেন রাধারানীকে এই ভিডিওতেও বলবো। সব কিছু জানতে গেলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে এবং শুভযোগে একেবারে রাধা এবারে রাধা অষ্টমী, তো তার জন্য জেনে নিতে হবে আপনাদেরকে সঠিক দিন, ক্ষণ, তিথি ও পুজোর শুভ সময়। তো সব কিছু এই ভিডিওতে বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্রতি বছরই ভাদ্র মাসের ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর উৎসব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রপ ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্ম বর্ষানায়। রাধাষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। এবছর রাধা অষ্টমী পালিত হবে বুধবার এগারোই সেপ্টেম্বর। এবছর রাধা অষ্টমীর দিনে রবিযোগ তৈরি হচ্ছে। এই বিশেষ উপলক্ষে ভগবান কৃষ্ণ ও রাধারানীর বিশেষ পুজো করার প্রথা রয়েছে। উপবাসের সংকল্প এবং শুভ ফল লাভের জন্য পুজো করার কথাও বলা হয়েছে। আসুন জেনে জেনে নিই রাধা অষ্টমী তিথি, শুভ সময় এবং যোগ সম্পর্কে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা এগারো মিনিট থেকে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শেষ এগারোই সেপ্টেম্বর বুধবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে। উদয় তিথির ভিত্তি ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে। এবং রাধা অষ্টমী পুজোর মুহূর্ত, রাধা অষ্টমীর দিনে পুজোর শুভ সময় সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত। পুজোর মোট সময়কাল হবে দু ঘন্টা উনত্রিশ মিনিট। রাধা অষ্টমীতে জ্যৈষ্ঠ নক্ষত্র সকাল থেকে রাত নটা বাইশ মিনিট পর্যন্ত চলবে। এরপর শুরু হবে মূলা নক্ষত্র। ওই দিন ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে থেকে বত্রিশ চারটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত। রাধা অষ্টমীর দিনে অভিজিতের মুহূর্ত অভিজিৎ মুহূর্ত নেই।
দু হাজার চব্বিশ সালের রাধা অষ্টমীতে দুটি শুভ যোগ। এবছর রাধা অষ্টমীর দিনে দুটি শুভ যোগ তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত প্রীতিযোগ চলবে। এরপর আয়ুষ্মান যোগ গঠিত হবে। রাধা অষ্টমীর পুজো হবে প্রীতিযোগে। রাত্রি নটা বাইশ মিনিটে রবিযোগ গঠিত হবে এবং বারোই সেপ্টেম্বর সকাল ছটা পাঁচ মিনিট পর্যন্ত চলবে। এরপরে আমি আপনাদের সঙ্গে মানে উপ উপোস কর উপোস করে পুজো কীভাবে করবেন তো সেটাই বলবো। তো রাধা অষ্টমীর দিনে মহিলারা উপবাস উপোস করে রাধারানীর পুজো করে, পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণেরও পুজো করেন ভক্তরা। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও তারা পান। কিন্তু রাধা অষ্টমীর দিন রাধারানীর কৃপা পেতে আপনাকে ঘরে পুজো করতে হবে। এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি বাড়তে থাকে বাড়তে থাকবে। তার জন্য অবশ্যই আপনাকে উপোস উপোস রাধার পুজো করতে হবে। তবে অবশ্যই আচার নিয়ম মেনে পুজো করার চেষ্টা করবেন। কীভাবে ভোগ নিবেদন করবেন? উপবাস করে ভুলেও কাউকে খারাপ কথা বলবেন না, সকলের সঙ্গে ভালো ভালো কথা বলবেন। রাধারানীর ধ্যান করবেন, তাকে খুশি করার জন্য তাকে ভোগ নিবেদন করবে করবেন। এতে আপনি দেবতার বিশেষ কৃপা লাভ করতে পারবেন। কী দিয়ে স্নান করাবেন? রাধা অষ্টমীতে উপোস করে পুজো দেওয়ার আগে অবশ্যই স্নান করাবেন রাধারানীকে। রাধারানীকে স্নান করাবেন দুধ, ঘি, মধু, চিনি, তারপর পুজো শুরু করবেন। তারপরে পুরনো জামা কাপড় ছাড়িয়ে নতুন জামা কাপড় পরাবেন। তবে তাকে অবশ্যই চকচকে নতুন জামা কাপড় পরাবেন। এতে রাধারানীকে দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে আর তিনি খুব খুশি হবেন। রাধারানীর পুজো করার পর অবশ্যই কীর্তন করবেন। সকল ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করবেন। এবং উপোস যারা করবেন তারা কী কী খাবেন? রাধা অষ্টমীর পুজো শেষ করে আপনারা ফল, খেজুর, বাদাম, শরবত ইত্যাদি খেতে পারেন। আমিষ খাবার এদিন ভুলেও মুখে তুলবেন না। সেই সঙ্গে পেঁয়াজ, রসুন একদমই খাবেন না। এতে কিন্তু রাধারানী খুব রেগে যান। এতে আপনার জীবনে খারাপ প্রভাব প্রভাব পড়তে পারে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আশা করছি ভালো লাগলো, ভালোই লাগবে আপনাদের। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.